আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা সাহিত্য নবম দশম শ্রেণীর যে বইটি আছে সেখান থেকে জীবনানন্দ দাশ নিয়ে আলোচনা করব। জীবনানন্দ দাশ 1899 সালে বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা সত্যানন্দ দাশ, মাতা কুসুম কুমারী দাশ। কুসুম কুমারী দাশও ছিলেন একজন স্বভাব কবি। জীবনানন্দ দাশ বরিশাল ব্রজমোহন স্কুল, ব্রজমোহন কলেজ ও কলকাতার প্রেসিডেন্সি কলেজে শিক্ষালাভ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে এমএ ডিগ্রি লাভের পর তিনি অধ্যাপনা শুরু করেন এবং সুদীর্ঘকাল তিনি অধ্যাপনার কাজে নিযুক্ত ছিলেন। জীবনানন্দ দাশ প্রধানত আধুনিক জীবন চেতনার কবি হিসেবে পরিচিত। এটা ইম্পর্টেন্ট। আধুনিক জীবন চেতনার কবি কাকে বলা হয়? জীবনানন্দ দাশ। বাংলার প্রকৃতির রূপবৈচিত্র্যে কবি নিমগ্ন চিত্ত। কবি দৃষ্টিতে বাংলাদেশ এক অনন্য রূপসী। এদেশের গাছপালা, লতাগুল্ম, ফুল, পাখি তার আজন্ম প্রিয়। তিনি তার রচিত গ্রন্থ ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, কবিতার কথা, রূপসী বাংলা, মাল্যবান ইত্যাদি। 1954 সালের 14ই অক্টোবর জীবনানন্দ দাশ কলকাতার এক ট্রাম দুর্ঘটনায় আহত হন। 22শে অক্টোবর মৃত্যুবরণ করেন।